সকালবেলা জলখাবার হোক কিংবা সন্ধ্যাবেলার ইভিনিং স্ন্যাক্স হোক, তার জন্য আজকের একটা ছোট্ট রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। নমস্কার, আমি সহেলি, সহেলির রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি পাস্তার একটা ছোট্ট রেসিপি নিয়ে। তো এখানে আমি দুশো গ্রাম পাস্তার একটা প্যাকেট নিয়েছি। নিয়েছি দুটো ডিম, একটু আলু কুচানো, একটু পেঁয়াজ কালি কুচানো, একটু গাজর, একটু টমেটো, একটু পেঁয়াজ কুচানো, একটু ক্যাপসিকাম কুচানো, একটু কাঁচা লঙ্কা। তো এই শীতের সব রকম সবজি দিয়ে আমি এই পাস্তাটা আজকে রান্না করব। তো ভিডিওটা প্রথম থেকে পুরোপুরি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখুন, এখানে আমি পাস্তাটাকে একটু থালায় ঢেলে নিয়েছি। এবারে কড়ায় একটু জল বসিয়ে দিয়েছি। এখানে আমি তিন গ্লাস পরিমাণ জল দিয়েছি। জলটাকে একটু ফুটিয়ে নেব। এবারে জলের মধ্যে সামান্য লবণ ফেলে দিচ্ছি আর জলটি একটু ফুটে উঠলে পাস্তাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দেব। জলটা যখন একটু ভালোভাবে ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ সাদা তেল। আর এই তেলটা দিলে পাস্তাগুলো কিন্তু কোনোটা কারোর সঙ্গে গায়ে গায়ে লেগে যাবে না। পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে এই ঝাঁঝরি থালার মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। আর এই এর উপরেই দু গ্লাস পরিমাণ ঠান্ডা জল নিয়ে ভালো করে একটু খেলিয়ে দিচ্ছি, তাতে পাস্তাটা খুব সুন্দরভাবে ঝরঝরে থাকবে। দেখুন, আমি এখানে ঠান্ডা জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু হাত দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি জলটাও শুকনো হয়ে যাবে আর শুকনো বেশ ড্রাই মতো হয়ে গেলে পাস্তাটা রান্না করতে কিন্তু সুবিধা হবে। তো পাস্তাটা রেডি করার জন্য প্রথমে আমি দুটো ডিম ভেজে নিচ্ছি। কড়াই দু চামচ তেল দিয়ে দুটো ডিম ফাটিয়ে ফেলে দিয়েছি। চাইলে আপনারা এটাকে ডিমটাকে ফেটিয়ে নিয়েও দিয়ে দিতে পারেন। আমি এখানে সরাসরি কড়ার মধ্যে ডিম দুটো ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবারে ডিমের মধ্যে সামান্য একটু লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই ডিমের মধ্যে গোলমরিচটা দিলে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। তো এবারে ডিমটাকে ভালো করে একটু ঘেঁটে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে। এবার ডিমটাকে আমি একটু তুলে নিচ্ছি। আবারও কড়ায় বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজটা। আমি এখানে পেঁয়াজটাকে একটু বেশ বড় বড় করে কেটে রেখেছি। পেঁয়াজের সঙ্গে একেবারে আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে আলুটা ভাজতে, তো তার জন্য আলুটা আমি আগে দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজ আমি কিছুটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কাটাকে কুচি করে দিইনি, চাইলে আপনারা কুচি করেও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কালি, দিয়ে দিচ্ছি গাজর আর ক্যাপসিকাম কুচানো। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, পরিমাণ মতো লবণ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। দেখুন, সবজিগুলো কিন্তু আমার দশ মিনিট লাগলো ভালোভাবে ভাজা হতে। সবজির আলু, গাজর সবটাই কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যখন আরেকটু লাল হয়ে আসবে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি এক চামচ চিলি সস। আমি এখানে গ্রিন চিলি সসটা নিয়েছি, চাইলে আপনারা রেড চিলি সসটাও নিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ টমেটো কেচাপ। এবারে এর উপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটোটা।
টমেটোটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার উপরে দিয়ে দেবো পাস্তাটা। এবারে পাস্তাটা খুব ভালো করে সমস্ত সবজি আর মশলার সঙ্গে মিশিয়ে নেব। সমস্ত সস যাতে ভালোভাবে মিশে যায় তার জন্য পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে সস আর সমস্ত মশলা, সমস্ত সবজি সব কিছু যেন পাস্তার সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো এবারে দিয়ে দিচ্ছি ভুর্জি ডিমটা। ডিমটা যেটা ভুর্জি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়ে খুব ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এখানে আপনারা চাইলে যে পাস্তার মশলা পাওয়া যায় সেই মশলাটাও দিয়ে দিতে পারেন। তো আমি এখানে সেই মশলাটা আর দিলাম না। তো এবারে উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, একদম রেডি খুব চটজলদি একটা রেসিপি পাস্তা। গরম গরম এই পাস্তা সকালের ব্রেকফাস্টে কিংবা সন্ধেবেলার টিফিনে আপনারা যে কোনো সময় বাচ্চাদের করে দিতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।